হ্যালো বন্ধুরা, বাংলার SRS ব্লগে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি শিয়ালদার কোলে মার্কেটে। আজকে এখানে দেখাবো বিভিন্ন সবজির কি দাম চলছে এবং কি কি পাওয়া যাচ্ছে, কি কি সবজি পাওয়া যাচ্ছে। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই বাজারটি একদম শিয়ালদা স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বেই অবস্থিত রয়েছে। শিয়ালদা স্টেশন থেকে বেরোলেই যে ওভারব্রিজটা রয়েছে, সেই ওভারব্রিজটা ক্রস করলেই কিন্তু আপনারা পৌঁছে যাবেন এই কোলে মার্কেটে। এই কোলে মার্কেটটি Kolkata তথা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ পাইকারি সবজির মার্কেট। আর এই মার্কেটটা 24 ঘন্টা খোলা থাকে এবং প্রত্যেক দিন এই মার্কেটটি খোলা থাকে। এখানে স্ট্রিটে ঢোকার মুখেই বিভিন্ন ধরনের শাক সবজি থেকে শুরু করে নিম পাতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজি এখানে পেয়ে যাবেন। আর এই বাজারটা একটু সকাল সকাল আসলে একটু ভিড় থাকে। মূল বাজারে কিরকম কি সবজি পাওয়া যাচ্ছে এবং কি রেট যাচ্ছে আজকে সেটাই আপনাদের দেখাবো। এটা নভেম্বর মাসের একদম প্রথম সপ্তাহ। এই রাস্তায় যে সবজিগুলো দেখছেন এখান থেকে আপনারা খুচরো সবজি নিতে পারবেন। এছাড়াও এই মার্কেটে আসলে আপনারা কিন্তু আপনার বাড়ির অনুষ্ঠান অথবা যে কোনো পারপাসে এই কলা পাতা এখানে পেয়ে যাবেন। পিস করে কেটে রাখা রয়েছে। এই কলা পাতাগুলো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। আপনারা যদি চান আপনার বাড়ির অনুষ্ঠানে কলা পাতায় খেতে দেবেন, সেটা কিন্তু এখান থেকে সম্ভব। এইগুলো কি দামে বিক্রি হয় দাদা? এই কলা পাতা শ শ কত? 200 টাকা শ, মানে 2 টাকা পিস বিক্রি হয়। বেশ বড় সাইজের কিন্তু পেয়ে যাবেন কলা পাতা। এবং এটা কি মানে 100 পিসই নিতে হবে মিনিমাম, তাই তো?
ওই এক বান্ডিল দিয়ে 100 নিতে পারো,
আচ্ছা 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 আচ্ছা, তো 50 পিস 40 পিস যার যেরকম লাগে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এটাই মূলত মেইন গেট, কিন্তু গেটের সামনে আপনারা লেখা পাবেন নফর বাবুর বাজার। দেখুন কিভাবে মাল কুইন্টাল কুইন্টাল মাল গাড়িতে লোড হবে। তো এইভাবেই মূলত মাল এখানে আসে। হিউজ কোয়ান্টিটির মাল কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এই বাজারের ভেতরে ঢুকলাম, যেটা 24 ঘন্টা কিন্তু খোলা থাকে। লঙ্কা লঙ্কা কত করে পাল্লা? 200 টাকা পাল্লা লঙ্কা বিক্রি হচ্ছে। আর বরবটি 220 টাকা। বরবটি ফ্রেশ বরবটি রয়েছে, 220 টাকা পাল্লা। এখানে খোলা রসুন রয়েছে, খোলা রসুনও পেয়ে যাবেন। এগুলো কত করে বিক্রি হয় দাদা?
হ্যাঁ, এগুলো 300 টাকা কিলো। 300।
300 টাকা কিলো খোলা রসুন। এখানে সব কিছুই পেয়ে যাবেন। এই যে প্রচুর খোলা রসুন এখানে পাওয়া যায়। সিম সিম বিক্রি হচ্ছে। সিম কত করে যাচ্ছে পাল্লা? 220 টাকা পাল্লা সিম।
ভালো কোয়ালিটির সিম রয়েছে, এক পাল্লা মানে 5 কিলো। পেঁয়াজ রয়েছে 380 টাকা পাল্লা, 5 কেজি 380 টাকা পেঁয়াজ। কোলে মার্কেটে জ্যোতি আলুর বস্তা পেয়ে যাবেন 1500 টাকা, 1520 টাকা এরকম। তো এরকম বস্তা রয়েছে। এই বস্তা কত কিলো থাকে? 35 কিলো আলু থাকে। এই দাম রয়েছে। বস্তা বস্তা আপনারা নিয়ে যেতে পারেন। আর এখানে মাল কিনে মাল নেওয়ার কোনো অসুবিধা নেই। বিভিন্ন মুটিয়া রয়েছে, মুটিয়াদের সাহায্যে আপনারা মাল কিন্তু আপনাদের গন্তব্যে পৌঁছে দেবে। আপনার যদি লরি থাকে লরিতে তুলে দেবে, আর যদি ট্রেনে নিতে চান ট্রেন পর্যন্ত পৌঁছে দেবে। সেই সুব্যবস্থা রয়েছে এখানে। তো ক্যাপসিকামের রেটটা একটু জেনে নেবো। ক্যাপসিকাম কত করে বিক্রি হচ্ছে? দাদা ক্যাপসিকাম পাইকারি কত যাচ্ছে? 200 টাকা পাল্লা। 200 টাকা পাল্লা চলছে ক্যাপসিকামের। আর টমেটো কত চলছে দাদা? টমেটো
টমেটো 180 টাকা পাল্লা।
180 টাকা পাল্লা চলছে টমেটো। প্রচন্ড ভিড় রয়েছে, একদম কেনাকাটা চলছে। চলছে টমেটো
180, 180।
180 টাকা পাল্লা চলছে। খুব ভালো সাইজের টমেটো রয়েছে। এই যে
হীরা, টমেটো ব্যস্ত হবে না, হীরা ব্যস্ত হবে দাদা, হীরা হীরা বিক্রি হবে।
কত করে? 180 টাকা, 180 টাকা পাল্লা। কোলে মার্কেটে কাঁচা আমের দাম চলছে 300 টাকা পাল্লা। বিভিন্ন সাইজের রয়েছে, ছোট থেকে বড়। ধনে পাতা বিক্রি হচ্ছে কত করে জেনে নেব। ধনে পাতা কত করে বিক্রি হচ্ছে দাদা? কত করে এগুলো?
20 টাকা, 120 টাকা
820 টাকা পাল্লা কিলো।
কিলো, কিলো
আচ্ছা, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, মানে এখানে দাঁড়িয়ে আছি, এত সুন্দর সেন্ট ধনে পাতার। 120 টাকা কিলো বিক্রি হচ্ছে। এই 1 কিলো মাপা হলো এরকম।
ক কিলো দেবো বলো?
এই যে কিলো কিলো নিতে হবে, এখানে কিন্তু অল্প মাল নিলে হবে না, কিলো কিলো মাল নিতে হবে। 120 টাকা কিলো। এখানে পুদিনা পাতাও পেয়ে যাবেন, একদম টাটকা পুদিনা পাতা রয়েছে, 160 টাকা কিলো হিসেবে বিক্রি হয় এখানে। তো বিভিন্ন সময়ে বিভিন্ন দাম থাকে। আজকের যে দামটা রয়েছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। সিমিলারলি ধনে পাতা রয়েছে। ধনে পাতা কত কিলো? 100 টাকা ধনে পাতা কিলো রয়েছে আজকের রেট। এই যে বিভিন্ন ধরনের ধনে পাতা থেকে পুদিনা পাতা পুরো ভর্তি ভর্তি মাল রয়েছে। এখানে কারি পাতা পেয়ে যাবেন। কারি পাতা কত কিলো? 100 টাকা কিলো কারি পাতা।
এই যে এগুলো পেঁয়াজ, এগুলো পেঁয়াজ শাক কত করে? এগুলো 100 টাকা কিলো। এই 100 টাকা কিলো। এগুলো হচ্ছে পেঁয়াজ শাক। এই মার্কেটে জলপাই পেয়ে যাবেন। জলপাইয়ের আজকের রেট রয়েছে 160 টাকা পাল্লা। সাদা মূলো রয়েছে এখানে। সাদা মূলো কি কত বিক্রি হচ্ছে এগুলো? কত দামে বিক্রি হচ্ছে এগুলো? 160 পাল্লা। 160 টাকা পাল্লা এই সাদা মূলো বিক্রি হচ্ছে এখানে 160 টাকা করে পাল্লা। বিশাল বড় মার্কেট, এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন এই মার্কেটে। যে এরকম সাইজের উচ্ছে রয়েছে 220 টাকা পাল্লা। এখানে একদম মাঠ থেকে তুলে আনা গাজর বিট পেয়ে যাবেন। গাজর বিট কত করে পাল্লা দাদা? গাজর বিট কত করে পাল্লা? 200 টাকা পাল্লা। দুটো একই। গাজর বিট 200 টাকা করে পাল্লা চলছে এখানে। এখানে ক্যাপসিকাম পেয়ে যাবেন, লাল এবং হলুদ রঙের রয়েছে, ফ্রেশ কোয়ালিটির মাল রয়েছে। এগুলো 200 টাকা কিলো বিক্রি হচ্ছে। সাইজ যদি দেখাতে চাই এরকম সাইজ রয়েছে। কত করে দাদা?
200 টাকা পাল্লা,
200 টাকা পাল্লা।
দাম কমে গেছে।
নতুন গুড়ি আলু রয়েছে 200 টাকা পাল্লা। সবুজ ক্যাপসিকাম রয়েছে, এগুলো 40 টাকা কিলো বলছে। 250 টাকা 350 টাকা করে পাল্লা কাঁচা আম। বেগুন কত করে পাল্লা যাচ্ছে দাদা? 220 টাকা বেগুনের পাল্লা চলছে। 150 টাকা পাল্লা চলছে পটল। এটা কি পটল?
এটা পাপড়া পটল।
পাপড়া। প্রচুর পরিমাণে বিনস রয়েছে। বিনস কত দাদা পাল্লা? বিনস কত পাল্লা? 300 টাকা পাল্লা বিনস। আমলকিও রয়েছে, আমলকির দামটা একটু শুনে নেবো। আমলকি দাদা, আমলকি কত করে বিক্রি করছেন পাল্লা? 220 টাকা পাল্লা। এরকম কোয়ালিটির রয়েছে, এরকম সাইজের রয়েছে, 220 টাকা পাল্লা। এটা হচ্ছে পুরোটাই লঙ্কার সেকশন রয়েছে এই জায়গাটা, শুধু লঙ্কাই পাবেন এই জায়গাটায়। প্রত্যেকটা জায়গায় পার্ট পার্ট করা রয়েছে, বিভিন্ন সবজির বিভিন্ন সেকশন রয়েছে। দাদা পাল্লা কত যাচ্ছে লঙ্কা? 150 টাকা পাল্লা। লঙ্কার গন্ধে ম ম করছে। এই জায়গাটা পুরোটাই লঙ্কার সেকশন রয়েছে। এই ভেতরে পুরো মার্কেট, বস্তা বস্তা মাল এখান থেকে পাবেন। এবার এখানে কাগজি লেবু রয়েছে, কাগজি লেবুর কি দাম চলছে একটু জেনে নিই। দাদা এটা কাগজি লেবু কত কত করে? 250 টাকা শ। পটল, পটল পাল্লা কত? 160 টাকা পাল্লা। আচ্ছা, পটল হলো। এবার ঝিঙে, ঝিঙে দেখাচ্ছি 250 টাকা পাল্লা। কুদরি বিক্রি হচ্ছে 120 টাকা পাল্লা, 5 কিলো কুদরি 120 টাকা। এই বেগুন রয়েছে 200 টাকা পাল্লা, খুব ভালো সাইজের বেগুন, এই যে ভালো কোয়ালিটির বেগুন। পিস কত?
20-22 টাকা পিস চলছে।
20-22 টাকা করে পিস। আর এমনি বেশি নিলে মানে পিস হিসাবেই হয় এটা, 20 টাকা থেকে 22 টাকা করে পিস চলছে। একটা দেখাবেন একটা? এই যে এরকম ফুলকপির সাইজ রয়েছে, বেশ বড় সাইজের, 20 টাকা 22 টাকা করে পিস। 230 টাকা করে পাল্লা রয়েছে এই বেগুন, এরকম বেগুন রয়েছে। এগুলো বুলেট লঙ্কা রয়েছে, 300 টাকা করে পাল্লা বিক্রি হচ্ছে কোলে মার্কেটে। এ একই কোয়ালিটি, একই দাম। এগুলো বুলেটের মতো দেখতে, তাই এর নাম বুলেট লঙ্কা। লাউ, লাউ এখানে পেয়ে যাবেন। এটা কত করে লাউ? 40 টাকা পাল্লা, পিস পিস। বাবা, 40 টাকা পিস, পাইকারি মার্কেটে 40 টাকা পিস। জিনিস দেখলাম লাল বরবটি 200 টাকা পাল্লা, 220 টাকা পাল্লা উঠছে, বেশ ভালো সাইজের রয়েছে। এই হলো মার্কেটের মূল চিত্র, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আর আরও কিছু দেখানোর চেষ্টা করি আপনাদের, ভিডিওটা বেশি বড় করব না। এখানে লেবু রয়েছে, এটা পুরো লেবুর সেকশন, সব আলাদা আলাদা সেকশন রয়েছে এখানে। এখানে লেবুর সেকশন রয়েছে, লেবুর কি দাম চলছে একটু জেনে নেব। দাদা লেবু শ কত চলছে? পাতি লেবু 300 টাকা শ। মানে সবই কি একই দাম না? ছোটগুলো কত? এটা 150 টাকা। আচ্ছা, ছোটগুলো 150 টাকা শ, বড়গুলো 300 টাকা শ। একটু বড় সাইজ যেগুলো আছে এগুলো 300 টাকা, এগুলো এগুলো 200 টাকা। এটা একটু বড় সাইজ, এটা আবার 200 টাকা শ।
আর এইটা বড় সাইজ, এটা এই জন্য 300 টাকা না? এটা একটু বড় সাইজ রয়েছে তাই এটা 300 টাকা শ। 1.5 টাকা, 3 টাকা আর এদিকে 2 টাকা, এই রেট চলছে আজকের রেট। নভেম্বরের একদম প্রথম সপ্তাহে চলে এসেছি কোলে মার্কেটে, Kolkata তথা পশ্চিমবঙ্গের একটি বৃহত্তম সবজির মার্কেট। এখান থেকে পাইকারি সবজি বিভিন্ন জায়গায় চলে যায়।
200 টাকা।
আপনারা যে ছোট ছোট বাজার থেকে যে জিনিসপত্রগুলো কেনেন সেগুলো কিন্তু এই বাজার থেকেই চলে যায় বিভিন্ন জায়গায়, অনেক দূরে দূরে কিন্তু মাল এখান থেকে পৌঁছে যায়। ভেন্ডি আপনাদের দেখানো হয়নি, ভেন্ডির দামটা জেনে নেবো। ভেন্ডি পাল্লা কত যাচ্ছে? ভেন্ডি 200 টাকা পাল্লা চলছে। এখানে পটল রয়েছে, পটলের দামটা একটু জেনে নেবো। এটা পটল কত করে যাচ্ছে দাদা?
পয়লা 60 টাকা।
160 টাকা পাল্লা।
হ্যাঁ,
এটা কি পটল?
এ পাপড়া পটল।
পাপড়া পটল। আচ্ছা আচ্ছা, এরকম সাইজের বেশ পটল রয়েছে, 160 টাকা পাল্লা পেয়ে যাবেন। কাঁচকলা 3 টাকা 4 টাকা পিস পেয়ে যাবেন এই মার্কেটে। একটু ভালো সাইজ ভালো কোয়ালিটির এটা 4 টাকা, আর একটু লো কোয়ালিটির সেটা কিন্তু 3 টাকা পিস আপনারা পেয়ে যাবেন। রসুন 1650 টাকা পাল্লা চলছে কোলে মার্কেটে।
হ্যালো,
এই এরম সাইজের রসুন রয়েছে, ফ্রেশ কোয়ালিটি, 1650 টাকা পাল্লা।
ওই না, এখন 20-22 কেজি আছে।
রসুন কত চলছে দাদা? এগুলো
রসুন এটা 1500 টাকা পাল্লা, 300 টাকা কিলো।
1500 টাকা পাল্লা, 300 টাকা কিলো, 1500 টাকা পাল্লা রসুন। এই দিকটা রয়েছে পুরো আদা, এই সেকশনটা আদার সেকশন রয়েছে। আদার দামটা একটু জেনে নেবো দাদা। এটা কি কাঁচা আদা না একদম?
হ্যাঁ হ্যাঁ,
এ কত করে যাচ্ছে এটা
280 টাকা।
পাল্লা? 280 টাকা পাল্লা। এরকম কাঁচা আদা রয়েছে একদম। এখানে আদা রসুন এখানে এই জায়গাটায় পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে আদা রসুন রয়েছে। আপনারা এখান থেকে বস্তা বস্তা মাল, লরি লরি মাল কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। এগুলো 2000 টাকা পাল্লা, 400 টাকা কিলো। এগুলো এক কোয়া রসুন বলে, এগুলো কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। এই সিম কত করে পাল্লা দাদা?
320 টাকা পাল্লা।
320 টাকা পাল্লা সিম। কুমড়ো কত টাকা এগুলো? 28 টাকা কিলো। কুমড়ো 28 টাকা কিলো। এগুলো এক একটা ওয়েট কত হবে?
ওই 6 কিলো, 7 কিলো, 5 কিলো, 8 কিলো, 9 কিলো।
আচ্ছা, হুম, ইউটিউব হবে। 26 টাকা কিলো, 220 টাকা পাল্লা। বেশি বললে আমার দেখে না, এরকমই দাম। 200 টাকা পাল্লা, 220 টাকা পাল্লা। বাঁধাকপি, বাঁধাকপি কত দাদা? 250 টাকা পাল্লা। এই এরকম সাইজের বাঁধাকপি রয়েছে, 250 টাকা পাল্লা। খুব সুন্দর ঝিঙে রয়েছে, একদম পুরো টাটকা গাছ থেকে তুলে আনা মনে হচ্ছে একদম। এই ঝিঙেটা 200 মানে বার্গেনিং করে 230 টাকা করে পাল্লা বিক্রি হয়ে গেল। তো আপনারা যারা বাজারে আসবেন অবশ্যই বার্গেনিং করে তবেই কেনাকাটা করবেন। দাম একটু বেশি চাইবে, কিন্তু আপনারা বার্গেনিং করলে দামটা কিন্তু অনেক ক্ষেত্রেই কম হয়। তো মূলো রয়েছে, মূলোর দামটা জানবো। মূলো কত করে?
মূলো 200 টাকা বলে।
মূলো 200 টাকা পাল্লা চলছে। বিভিন্ন কোয়ালিটি রয়েছে, সাদা মূলো রয়েছে, এই 5 কিলো 20 থেকে 25 টাকা পিস, আর পাল্লা নিলে 120 টাকা পাল্লা। এই এরম সাইজ রয়েছে।
আমরা খাই নেনুয়া।
নেনুয়া, ও নেনুয়া, নেনুয়া কত করে?
পটল 100 টাকা পাল্লা,
100 টাকা পাল্লা।
5 কিলো 100 টাকা।
5 কিলোর দাম 100 টাকা। নেনুয়া বলে এটা, অনেকটা ঝিঙের মতো দেখতে। এটা ঝিঙের মতোই লাগে নাকি খেতে? ও,
মিষ্টি লাগে।
তো আমি বাজারের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যদি এই ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে বাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye, tata.